নমস্কার বন্ধুরা, মিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো চিলি বেবি কর্ন। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি এক প্যাকেট মতো বেবি কর্ন নিয়ে নিয়েছিলাম আর কর্নগুলোকে ঠিক এইভাবে আমি কেটে রেখেছি। এখানে আমি অর্ধেক ক্যাপসিকাম এভাবে কেটে রেখেছি আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজগুলোকে ওইভাবে ছাড়িয়ে রেখেছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি, এখানে আমি 5খানা মতো রসুনের কোয়াকে এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছি। আর এখানে আমি 1 চামচ মতো আদা রসুন গ্রেট করে রেখেছি। এবারে একটি বাটির মধ্যে আমি কর্নগুলোকে এক এক করে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো গোলমরিচ, দিয়ে দেব হাফ চামচ মতো লবণ। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। এবারে আমি এভাবে হাত দিয়ে মেখে নেব। একটু মেখে নেওয়ার পর আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে এবার ভালো করে এভাবে মেখে নেব। এবার এদিকে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার তেলটিকে আমি গরম হতে দেব। তেলটি গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি বেবিকর্নগুলোকে এভাবে কড়ার মধ্যে দিয়ে দেব। এবারে খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করে আমি ততক্ষণই ভেজে নেবো যতক্ষণ না এটি কড়া কড়া করে ভাজা হয়ে আসে। দেখুন একদম কড়া কড়া করে ভাজা হয়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার কড়া থেকে তুলে নেব। এইভাবে বাদবাকি কর্নগুলোকে আমি ভেজে রেখেছি। এবার এদিকে 4টে মতো কাঁচা লঙ্কাকে ঠিক এইভাবে আমি কেটে রেখে দিয়েছি। এবারে এদিকে কড়ার মধ্যে পরিমাণ মতো তেল গরম হতে দেওয়ার পর ওই কুচিয়ে রাখা আদা রসুন দিয়ে দিলাম। দেওয়ার পর একটু এভাবে নেড়ে চেড়ে নেব। এবারে আমি যে রসুনগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেই রসুনগুলোকে দিয়ে দেওয়ার পর এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। এবারে আমি ওই কেটে রাখা পেঁয়াজগুলোকে এক এক করে কড়ার মধ্যে দিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেম হাই রাখা অবস্থাতেই এইভাবে আমি নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলেই এবারে আমি ক্যাপসিকামগুলোকে কড়ার মধ্যে দিয়ে দেব আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। দেওয়ার পর আবারও এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আর চাইনিজ রান্নার নিয়মই হচ্ছে গ্যাসের ফ্লেম হাই রেখেই রান্নাটা করতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে ওই কাঁচা লঙ্কাগুলো। দেওয়ার পর আবারও এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। 1 মিনিট মতো নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এর মধ্যে 3 চামচ মতো টমেটো সস। এবার আমি দিয়ে দেবো 1 চামচ মতো গ্রিন চিলি সস। দেওয়ার পর এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো সয়া সস আর দিয়ে দেবো 2 চামচ মতো ভিনেগার। তারপর আবারও আমি প্রায় 1 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব।
এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ওই ভেজে রাখা কর্নগুলো। এবারে আমি এভাবে নাড়াচাড়া করে নেব প্রায় 1 মিনিট মতো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ছোট বাটির 1.5 বাটি মতো জল। জলটি দেওয়ার পর একটু এইভাবে নেড়ে চেড়ে আমি গ্রেভিটিকে ফুটতে দেবো। দেখুন এখানে গ্রেভিটি একদম ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ মতো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। দেওয়ার পর এবারে এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো চিনি। চিনিটি দেওয়ার পর এবারে একটু এইভাবে আমি নেড়ে চেড়ে নেব। এবার একটি বাটির মধ্যে আমি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার আর অল্প পরিমাণে জল নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই কর্নফ্লাওয়ারটিকে আমি গ্রেভির মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর এইভাবে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখবেন গ্রেভিটাও কেমন থকথকে হয়ে এসেছে। বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। আমার চিলি বেবি কর্ন একদমই রেডি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে আমি চিলি বেবি কর্নটিকে নামিয়ে নেব। আপনারা চাইলে বাড়িতে এভাবে চিলি বেবি কর্নের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পারলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন।
ড্রাই ড্রাই একটু বানাস।